বোয়াল মাছ পুষ্টিগুণে সমৃদ্ধ, যা এটিকে একটি উৎকৃষ্ট খাদ্য হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বোয়াল মাছে রয়েছে প্রচুর পরিমাণে উচ্চমানের প্রোটিন। প্রতি একশো গ্রাম বোয়াল মাছে প্রায় সতেরো থেকে বিশ গ্রাম প্রোটিন থাকে, যা দৈনিক প্রোটিন চাহিদার একটি বড় অংশ পূরণ করতে পারে। বোয়াল মাছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। বোয়াল মাছে বিভিন্ন ধরনের ভিটামিন রয়েছে, যেমন ভিটামিন এ, ডি, ই এবং বি কমপ্লেক্স ভিটামিন। এই মাছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস, জিঙ্ক, সেলেনিয়াম এবং আয়োডিন রয়েছে। অন্যান্য মাংসের তুলনায় বোয়াল মাছে কম পরিমাণে কোলেস্টেরল থাকে। নিয়মিত বোয়াল মাছ খাওয়া রক্তচাপ কমাতে সাহায্য করে। একটি গবেষণায় দেখা গেছে, সপ্তাহে দুইবার মাছ খাওয়া ব্যক্তিদের রক্তচাপ চার থেকে পাঁচ পার্সেন্ট কম থাকে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। এটি ধমনীর প্রদাহ কমায় এবং রক্ত প্রবাহ উন্নত করে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের কোষগুলির মধ্যে যোগাযোগ উন্নত করে, যা স্মৃতিশক্তি বাড়াতেও সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, সপ্তাহে তিনবার মাছ খাওয়া ব্যক্তিদের মধ্যে ডিপ্রেশনের প্রবণতা পঁচিশ পার্সেন্ট কম। Omega three fatty acid Alzheimer's রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ভিটামিন এ রেটিনার স্বাস্থ্য রক্ষা করে, যা দৃষ্টিশক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড শুষ্ক চোখের সমস্যা কমাতে সাহায্য করে। নিয়মিত মাছ খাওয়া বয়স সম্পর্কিত ম্যাকুলার ডিজেনারেশনের ঝুঁকি কমাতে পারে। বোয়াল মাছে উপস্থিত ক্যালসিয়াম, ফসফরাস এবং ভিটামিন ডি হাড়ের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই পুষ্টি উপাদানগুলি হাড়ের ঘনত্ব বাড়াতে সাহায্য করে, যা অস্টিওপোরোসিস প্রতিরোধে সহায়ক। ভিটামিন ডি শরীরে ক্যালসিয়াম শোষণে সাহায্য করে, যা হাড়কে শক্তিশালী করে। এছাড়া মাছে উপস্থিত প্রোটিন কোলাজেন উৎপাদনে সহায়তা করে, যা ত্বককে নমনীয় ও যুবতুল্য রাখে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে, যা শুষ্ক ত্বক প্রতিরোধ করে। বোয়াল মাছে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে রক্ষা করতে সাহায্য করে।